আপনিও কি অন্যদের মতোই ভীত? আপনিও কি মনে করেন ইসলামী শাসন মানেই ভীতিকর একটা ব্যাপার? এটা করা যাবে না, ওটা বলা যাবে না, এটা ধরা যাবে না, ওটা ছোঁয়াও যাবে না, এমন কিছু? আপনিও কি ভাবছেন ইসলামী শাসন মানে হাত কেটে দেওয়া বা কথায় কথায় শিরোচ্ছেদ, অথবা নানান সব আইনে আটকে বা বেঁধে রাখা পৃথিবীর সাধারণ জীবন? আপনি আসলেই প্রতারিত হয়েছেন। ইসলামী শাসন ব্যবস্থার ব্যাপারে আপনাকে আসলেই ভুল বোঝানো হয়েছে। আপনি ভুল তথ্য জেনে পেরেশান হয়ে আছেন। একজন মুসলিম হিসেবে আপনার অবশ্যই জানা দরকার একটি ইসলামী রাষ্ট্রের শাসন ব্যবস্থা আসলে কেমন হয়। জানা দরকার ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আসলেই কি, ইসলাম ঠিক কি ধরনের জীবন ও নাগরিক ব্যবস্থাপনা আমাদের জন্য প্রস্তাব করেছে। এই বইটি তাই আপনার জন্য, আপনাদের জন্য। এই বই আপনার ভুল ভাঙাবে, আপনার সংশয় ও অহেতুক ভীতি দূর করবে। বইটি কাজ করবে আপনার চিন্তার পরিশুদ্ধির জন্য, আপনার ভুল ভাঙানোর জন্য। বই পাঠে আপনাকে স্বাগতম।